কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা তো আপনার জমি দেখলাম, একটু জমির আলু দেখতে চাচ্ছিলাম, কেমন?
আচ্ছা দেখেন।
দেখেন,
একটু আলুটা দেখান। এটা সম্পূর্ণই বালু মাটি না?
সম্পূর্ণ ভালো মাটি,
সম্পূর্ণই বালু, এটা তো কোনো মাটি দেখতে পাচ্ছি না।
সম্পূর্ণ। না, মাটি নেই, মাটির নাই।
ও আচ্ছা আচ্ছা, একটু দেখবো।
এই দেখেন,
ছিঁড়ে ফেলছেন?
একটা ছিঁড়ে গেল।
এখন ছিঁড়ে গেলে কি করবেন, নেন। আমরা একটু দর্শকদের উদ্দেশ্য করবো যে এই আলুটা পরিষ্কার করবো আর কি। আস্তে আস্তে ছিঁড়িয়েন না, কারণ একটা গাছের আলু নষ্ট হোক এটা আমরা চাই না। হ্যাঁ,
ঠিক আছে,
ওইদিকে নাই, ওইদিকে
ওইদিকেও আছে।
একটু একটু ধীরে এ করেন যাতে গাছ না ছেড়ে। এটা পরিষ্কার করেন, এটাই আমরা একটু দেখি। আলুটা একটু পরিষ্কার করেন। এটা জাতের নাম কি?
এলুয়েট, এলুয়েট
অ্যালুয়েট। এটা কোন কোম্পানি জানেন?
মালিক সিট।
মালিক সিড। এর আগে কি এই আলু করছিলেন?
না, করিনি।
তো এটা হঠাৎ করে সাহস পেলেন কিভাবে? এ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটা মনের ধারণা বলে
এই দেখেন আল্লাহর ইয়া দেখেন, কয়টা গণেন তো একটু।
1 2 3 4 5 6 7 8 9 10 11টা উপরে দেখা যাচ্ছে,
11টা উপরেই দেখা যাচ্ছে। গাছ তুললে তো অবশ্যই 2-3টা বের হবে, বের হবে না?
নিচে 2 3টে আছে না হলেও।
আচ্ছা, তা আমরা এভারেজে 11টা 12টা ধরি। আমরা আপনার কাছে একটু জানতে চাবো যে এই আলুটা এবার যে করছেন মমিন ভাই, এই আলুটা এবার করছেন, এটা কেমন লাগতেছে আপনার?
বলেন।
এটা কি করার ভালো লাগতেছে?
না, ইনশাল্লাহ ভালো লাগতেছে।
এইটা এইবার প্রথম করছেন, আপনার ভয় লাগে নাই যে হঠাৎ একটা নতুন আলু করলাম?
এবার প্রথম করছি। না, অনেকে আবার বলে এই আলু 2টা 3টে ধরে, আর তার বেশি ধরে না, আগুন আলু হয় না। তারপরও আমি আল্লাহর মতো কি সাহস নিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার কেমন লাগতেছে আলু দেখে?
এখন আর কি ভালো লাগতেছে, আলুর সাইজ আসছে।
তাই বয়স কতদিন?
বয়স 49 50 এদিন হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালাম ভাই।
কেমন আছেন আজম ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে চাষির যে ক্ষেত দেখতে আসছেন আপনি, এটা কেন দেখতে আসলেন আমি এটা জানতে চাচ্ছিলাম।
জি, এটা আলুর খাত দেখতে আসলাম, চাষিরা অনেকজন অনেক কথা বলছিল, এখন আমাকে ডাকে দেখাচ্ছে যে না আলহামদুলিল্লাহ খুব ভালো আলু হয়েছে, এই জন্য ডাকে ডাকে দেখাচ্ছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই মালিক সিডের ডিলার তাই না?
জি
অনেকদিন থেকে মালিক সিডের আলু ব্যবসা করেন।
জি, ব্যবসা করি।
এই এলাকায় কি আলু আগে দিছিলেন?
না, এর আগে দেই নাই, এবার নতুন দিয়ে দিছি।
এবার নতুন? তাতে আপনার চাষির থেকে ফিডব্যাকটা কেমন আসতেছে?
আলহামদুলিল্লাহ একবারে ভাই খুব খুশি, আমি খুশি, আমার চাষিরাও খুশি।
খুব খুশি। আচ্ছা, আগামীতে এই আলুর
ইনশাল্লাহ ব্যাপক চাহিদা হবে এখানে।
ব্যাপক চাহিদা।
জি।
আসসালামু আলাইকুম।